ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। বড় করে না সুবহানাল্লাহ। ইবা হাদিস সিগাই আমর, আল আমরু লিল উজুব। সুবহানাল্লাহ। আল্লাহ হুকুম করে দে আর নিয়ামতের তোরা চর্চা করো, গরত বই না থেকে ঘুম না যাইও। আশেকানে মুস্তাফায় গরত দেন, আল্লাহ গরত দেন। অনরা সুন্দর আর খোদাই আনাই দে। অনরার ডেকে বহুত মরত ফুয়া মেঘ বইরে গরত বই লই আছে না নাই? বড় করে এখনো জুন করত বই লই হুমকি মরত ফুয়া না, বড় করে হম করে যদি মরত হয় আয়রা বই যাব, ঠিক না? আল্লাহ মর্দামি বাড়া দিব, ইনকাম বাড়া দিব, গরিব গিরি সারি দিব, ওসমান গনির ধনী অনর্থ সুবহানাল্লাহ হইব। আর যে বউ লই, যে ফুয়া লই, যে মা লই, যে বাপ লই দুনিয়াদারি করি বেলায় বই লই একখানও মুক্তি দিতে পারিব না। বউ যাইব না খবর, মা যাইব না খবর, বাপ যাইব না খবর, বন্ধু বান্ধব যাইব না খবর, নেতা নেত্রী যাইব না খবর, ফর্মুলা দিলে ইলে পারিব না, ঠিক না? ঠিক আরো হবে, ঠিক না বল? ফর্মুলা দিয়ে ইলে বেলায় মানুষ হওয়া যাবে, তাকি বেলায়। বন্ধুরা আমার, যেই নিয়ামতের চর্চার জন্য আল্লাহ এলান দিয়ে দিলেন, মাওলাই করিম কোন নিয়ামতের চর্চা করব? বিশ্বের চরাচরে ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। মাওলা রে, বিশ্বের যেদিকে চাই সেদিকে নিয়ামত রাজি আছে নাই? উপরে চাইলে মেঘমালা আছে না, সূর্য আছে না, চন্দ্র আছে না, তারকা আছে না, উল্কা আছে না, আর উপরে আছে না নাই, আর উপরে আছে না নাই, আর উপরে আছে না নাই? এভাবে নবমণ্ডল, সুবহানাল্লাহ বলেন না, আরশ কুরসি লৌহ কলম, সুবহানাল্লাহ আছে না? সব নিয়ামতেই নিয়ামত, কতটুকু তাই করতে পারলাম। এবার জমিনের দিকে চাইলে খনিজ আছে না নাই, পেট্রোল আছে না নাই, অকটেন আছে না নাই, সবকিছু আছে আছে আছে। মনে পড়ে দিলাম এই মধ্য পূর্ব জোরদার কর্ণফুলী থানার জামালের বাপের বাড়ির কে তোমরা, যত নিয়ামত তোমরা চর্চা করো, আমি মুনিব মাওলা এলান দিলাম, ওয়া ইন তাউদ্দু, যদি তুমি গণনা করতে যাও, নিয়ামতাল্লাহি, আমি আল্লাহর নিয়ামতের, সুবহানাল্লাহ, লা তুহসুহা, কখনো গণনা করে শেষ করতে পারবে না। তাহলে মাওলা স্পেসিফিক ভাবে আল আমরু লিল উজুব হুকুম দিয়ে দিলেন, আমার নিয়ামতের তোমরা চর্চা করো। পানি নিয়ামত, মা নিয়ামত, বাবা নিয়ামত, প্রেসিডেন্ট নিয়ামত, পিএম নিয়ামত, এমপি নিয়ামত, ডিসি এডিসি নিয়ামত, সন্তান নিয়ামত, স্বর্ণ নিয়ামত, চাঁদি নিয়ামত, হীরা নিয়ামত। মাওলা রে, খোদার খোদাইয়ের জমিনে যেদিকে চাই তরুলতা বৃক্ষরাজি ফসলাদি নিয়ামত আর নিয়ামত। আল্লাহ কোন নিয়ামতের চর্চা করব, আমি মরে যাব, নিয়ামত থেকে যাবে। আল্লাহ কোন নিয়ামতের চর্চার কথা উল্লেখ করে দিলেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে। আপনাদের বিবেকের আদালতে ছেড়ে দিলাম। ও মওলা, কোন নিয়ামতের ইঙ্গিত? সুবহানাল্লাহ বলবেন না? এবার আল্লাহর কাছে গেলাম, আল্লাহ কোনটুকু দামি বানাইলে? স্বর্ণ দামি, এক লাখ টাকার উপরে ভরি আছে না নাই? হীরার টুকরা ছোট্ট একটা পাইলে কোটি কোটি টাকা আছে না নাই? এবার বলি যে মা যদি জন্ম না দিতেন, মার কেটে জন্ম দেওয়া মা বড় নিয়ামত। বাবা যদি নুতফা না দিতেন মায়ের কবরে যেতে পারতাম না, তাহলে বাবা বড় নিয়ামত। পৃথিবীর জগতের মধ্যে সবকিছু বাদ দিয়ে দিলাম, এত কথা বললে সময় ভেঙে যাবে। জান বড় নিয়ামত, ঠিক কিনা? কু আনফুসাকুম, আল্লাহর কোরআন বলে কু আনফুসাকুম, আগে নিজে বাঁচুন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই আয়াতের হুকুম দিয়ে জান বড় নিয়ামত। মাওলা রে, অনেকদিন রিসার্চ করলাম, কোরআন খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম, ও মুনিব, যত দামি যত দামি যত নিয়ামত যত নিয়ামত, মাওলা সেরা নিয়ামত সেরা দামি সম্পদ আল্লাহ একটি বার্তায় রাও। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহান। আজকে এই মধ্যম পূর্ব জুলদার মা বোনরা বাবা ভাইরা ঈমান তাজা করে নিন। সরাসরি আল্লাহর কাছে গেলাম, বিশ্বের জগতে হয়রান হয়ে গেল, উত্তর দিতে পারে না। আজকে আশেকানে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একতা সংঘ যারা সংগঠন করেন, ঈদে মিলাদুন নবী সাজাইলেন, খোদার কসম ওদের তকদির পরিবর্তন হয় নাই, ওদের মা বাবা দাদা দাদি নানা নানির তকদিরও ফলে গেল। একটু উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ফল দিয়ে কিসের পরিচয়? বৃক্ষের পরিচয় বলেন না, ফল দিয়ে কিসের পরিচয়? বৃক্ষের পরিচয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফল যদি ভালো হয় নিশ্চিত গাছও ভালো, ঠিক না বেঠিক?
জগৎবাসীরা ঈমান তাজা করার জন্য বলছি, মা ভালো হলে মেয়ে ভালো হয়, বাবা ভালো হলে সন্তান ভালো হয়। কেন? বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, বহুত না উতু থোড়া থোড়া। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আর আমাদের বাংলাদেশের মধ্যে নীতিগত দিক দিয়ে কোরআন সুন্নাহ থেকে দূরে সরার কারণে আমাদের এই দুর্গতি, ঠিক কিনা? বাপ যদি বোতল মার্কা হয়ে যায়, ছেলেও বোতল মার্কা হয়, ঠিক কিনা? মা যদি শ্বশুরিকে কিলানেওয়ালা হয়, তাহলে মেয়েও কি হবে? এই জন্য জাত খানদান দেখা প্রয়োজন আছে না নাই? আরো জোরে বলতে হবে। ফেসবুকে বিয়ে করব না জাত খানদান দেখে বিয়ে করব? বাবরি কাটার চুল, ইংরেজের চামড়া, ঠিক কিনা? সুন্দর সুন্দর সুরুম গুরুম করতে পারলে ওইটাই আমার বউ। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আর আল্লাহর কোরআন বলেন, ইসলাম কি বলেন? খবরদার, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো, ঠিক কিনা বন্ধুরা? আরো জোরে বলতে হবে। একজন আমার জ্যাঠাতো বোন, রংটা কালো, ওনার স্বামী যখন একদিন আমরা ছোট্ট ছিলাম, বড় হলাম, আপনি আমার অপুকে এত কালো মেয়ে, আপনি এত প্রিন্সের মতো, আমার বোনকে বিয়ে করলেন কেন? উনি দুই চোখের পানি ছেড়ে বললেন, প্রথমে ভুল বুঝেছিলাম, আর যখন তোমার আফু আমাদের ঘরে চলে আসলো, খোদার কসম করে বলছি, পৃথিবীর জগতের মধ্যে যত নিয়ামত আল্লাহ সব পুরুষদেরকে দিলেন, আমার কালো বিবি হলেও তোমার আফুর মতো নিয়ামত আরেকটি মেয়ে হতে পারে না। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। বংশের মর্যাদা আছে না নাই? আরো জোরে বলতে হবে। জাতরা বড় করে হন না, জাতরা গাতত মরে, অজাইতে আতরি লাড়ির বাড়ি হয় মরে, ঠিক না বেটি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আসুন বাবা, লড়লে পারবো না আমি, যেহেতু ঈদে মিলাদুন নবী, আজকে অন্য দিক যাব না। পবিত্র ঈদে মিলাদুন নবী এটা সম্পদ যাত্রার নয়, এটা মোমেনদের সম্পদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি কিন্তু আগে থেকে এলান দিয়ে রাখলাম, মাওলায়ে করিম নিয়ামতের মধ্যে সেরা নিয়ামত, দামির মধ্যে সেরা দামি। অমুনি কি বানাইলে। আর আজকের এই মধ্যম পূর্ব জুলদার জমিনে কোন মা যদি সন্তান জন্ম দিয়ে থাকে, কোন বাবা যদি সন্তান জন্ম দিয়ে থাকে, আমি তো এখন শুরু করলাম মাত্র, গরজ বই বই গুতে গুতে নেবে, তোর তো যদি বহুত ফাড়া থাকে, আইরা আসান না তুই বুড়ো আস করতে লাগবে, আর ঠিক করে দিবে, ঠিক না? কষ্ট না হলো। আরো বারে কি নর্থ বেঙ্গল না মনে থাকবো না, খালি এখন গুতে গুতি করিবেন না হলো কিয়া? যারা কোরআনেরও সোর ইমানেরও তো সোর হলে মুখ খুলে হতা হইতে না, দাঁড়াইতে হতা হইতে না, দাঁড়িয়ে আছে না নাই, ফরি আছে না নাই, টুপি আছে না নাই, পাঞ্জাবি মিসওয়াক দিলে আছে না নাই, খোয়ালত দা আরু জর ফিরুস সার আছে না ব্যাখ্যা উদ্দি ফিটফাট, মারমা ফেরেশতার মতো, ঠিক না বেঠিক? কিন্তু বিদ্যুৎ দিয়ে ইমান চোর ধরা আছে না নাই? কোরআন শরীফ চোর আর আই ফুরকান সব হিসাব তো ফসল দি কিলে ওয়াজ করছুন হযরত মিলাদুন নবী বারো রহমত। সুবহানাল্লাহ। ওরা কেউ নিবে রাজি আছেন না? তাহলে কিছু কিছু প্রশ্ন কিছু উত্তর দম করিব। সুবহানাল্লাহ। প্রথম শুরু করলাম দামের মধ্যে সেরা দামি, নিয়ামতের মধ্যে সেরা নিয়ামত আল্লাহ কোনটুকু বানাইলেন? একজন উত্তর দেন তো দেখি, কেমনে বুঝলেন? কি দিয়ে বুঝবেন? মুখ খুলে বললে কি হয়ে যাবে? এত উজুর লেভেলে পাঠ করিয়ে দেয় এই দাসান নাজার ওয়াজুর মধ্যে হবে না দিলে কিন্তু, কারণ হলো তফসিলুত এখনো উল্লেখ করি না পারে, হয়তো হয়তো তুমি সি নোয়াই কোনো ন ভরে দেরি এত লাগুলি কি ন হইতে পারবো না? সুবহানাল্লাহ। মুফাসসিরে কোরআন কি আসমান তো সিধা না উন অনডে কানাডে মানুষেরই, ঠিক না বেঠি? কে একই কোরআন পড়ি ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কোরআন পড়ি কেউ হেদায়েতের উন্মুক্ত পথিক জান্নাতে ঢুকে কই, আর এই কোরআন পড়ি কেউ গোমরাহ জাহান্নামে যাবে, ঠিক না বেঠি? ইয়ান আর ভাষা না কোরআনের ভাষা? তো ইয়ান কি অনেক নমানি ভারিতে কেউ? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আবার তিল কিন্তু হস্ত হইত বইজন না বেকুন এটা আজ বোঝ জায়গা আমরা এলাকা করতে লাগুন। তাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। বালা আমার মধ্যে অন্তে সাহায্য করুন করিব। অন অনর বাইরে জায়গা দিন দেন, জান্নাতের একটা জায়গা অনেক কিনে নিন দেন। এ হাইলে জায়গা নারী ফেলুন না কিরম আসান কে বুয়া দে ইল্লে গুরি খোর তোকে বুঝুন নয়। ये महफिल में आजा कि आने की महफिल। সুবহানাল্লাহ না হইবে এত করে উড়ে গেলেই না আয় সে রূপ না তো নবে কেন বখিলে ওগিয়েছ। ये महफिल में आजा कि आने की महफिल, ये महफिल है किस्मत जगाने की महफिल, ये महफिल है किस्मत जगाने की महफिल। सारा दुनिया ঠিক না? বুঝতে কষ্ট হয়েছে আপনাদের? जिनका बड़ी दुनिया में कोई भी नहीं वाली, उनको भी मेरी आका सीने से लगाते हैं। ইয়া তারা মনে করে দি আর বউ, আর মা, আর বাপ, আর ফুয়া, আর জেডা, আর চাচা, ইয়ার তো বড় মহব্বত আর কেউ নাই। খোদার কসম, আর নবী তুন কিউর মা, কিউর বাপ, কিউর আপনজন, সবচাইতে বড় দরদি যার রাসূল। ঠিক না বেঠিক? এলে নবীর মাহফিলত নয় বলইরে ঘুম যাওনি কে নাই, আর আমার পিছনে শুইতো কে নাই, মা বাপ লয় গপ গুজার করেন না কে নাই। দুনিয়ার এক লাখ চব্বিশ হাজার, দুই লাখ ষাট হাজার আল্লাহ নবী রসুল বানাই, হন নবী রসুল উম্মতের খবর হন মুফতি মুহাদ্দিস বাহাদুরি করে হইতে পারিব, উম্মতের বাসায় দিকে বলি। ইবে শুধু আমার নবী জীবের মিলাদুন নবী করতে লাগবে। দুনিয়ার রেকর্ডের উল্টে দিয়ে দেয়, ইতিহাস পরিবর্তন করে ফেলে দেয় ইবানা নবী রহমতুল্লাহ আলামিন। এতাল্লাই মুসলমান নগর মিলাদুন নবী নগরে মুমিন হলে মিলাদুন নবী করবে। আসি না বুঝু দুই একজন হই হুজুর নবী সেরা দামি সেরা নিয়ামত। ও আম্মা বিনিয়ামতে রব্বিকা, মাওলা তোমার আসল নিয়ামত কোন দিকে দেখাচ্ছ তুমি? সুবহানাল্লাহ। আমার মুনিব মাওলা স্পেসিফিক ভাবে একটি আয়াতে কারিমা দিয়ে দিলেন, যা পূর্বে অনেক তকরিরে বলেছি আমি। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা আলাল মুমিনিনা আলাল মুসলিমিনা বলে নাই, আলাল মুমিনিনা। এই আজকের মধ্য পূর্ব পূর্ব জুলদার কর্ণফুলী থানার যারা মুমিন, ঘরে বসে থাকতে পারবে না, বিবি নিয়ে থাকতে পারবে না, মা বাবা নিয়ে থাকতে পারবে না। যদি মুমিন হয়ে থাকো ঘর ছাড়ো। আমার রহমতুল্লিল আলামিন কোন নবী, যেই নবী মদিনার রওজা ছেড়ে আজকে এই জুলদার জমিনে এই ময়দানে হাজির ও নাজির। বলুন না সুবহানাল্লাহ। বুঝতে কষ্ট হয় মনে হয়। আল্লাহু আকবার। ইয়াসিন তাহা কমলি ওয়ালা কুরআন, ইয়াসিন তাহা কমলি ওয়ালা কুরআন কি তফসীর, হাজির নাজির শাহিদ কাসিম, হাজির নাজির শাহিদ কাসিম, আয়া সিরাজ মুনির নবীজি। আল্লাহ আল্লাহ।
নবী দেখতে মন চাই না? চাই না মনে হয়? আল্লাহু আকবার। আজকে নিয়ত করে বসেন না, শেষের দিকে সদকা দিয়ে দেবেন, শুধু নিয়ত করবেন নবী দেখতে চাই। খোদার কসম, একবার যদি দেখতে পান জীবনে কোনো চেহারায় আপনার প্রীতি ভালোবাসা নিতে পারবে না। সুবহানাল্লাহ। প্যারি সুরত হাসতা চেহারা, মুঁহ সে ঝরতে ফুল। সুবহানাল্লাহ। प्यारी सूरत हंसता चेहरा, मुंह से झड़ते फूल, नूर का पुतला चांद सा टुकड़ा, नूर का पुतला चांद सा टुकड़ा, होगा प्यारा रसूल नबी जी अल्लाह अल्लाह। दर्दमंदों के सुनने वाला, बेकस का गमखार। সুবহানাল্লাহ। মা বাঁচাবে, দাদা বাঁচাবে, বাবা বাঁচাবে, দর্দমন্দ। সুবহানাল্লাহ। অন্তরে কার কত ব্যথা, হায় হায় হায়, সুবহানাল্লাহ। दर्दमंदों के सुनने वाला, बेकस का गमखार, अरे दुखिया दिलों के है वो सहारे, दुखिया दिलों के है वो सहारे, हामी रोज़े शुमार नबी जी अल्लाह अल्लाह। নবী চাইতে মন চাই, জোরে বলতে হবে, নবী চাইতে মন চাই। আজকে নিয়ত করে ফেলেন, আলহামদুলিল্লাহ বলেন না। আমার প্রিয় রাসূল সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কারো কারো নবী মরা, আমাদের নবী দেখা দিতে পারে কি পারে না? এখানে আসতে পারে কি পারে না? গতকালকে দ্বিতীয় নাম্বার মাহফিলে শেষের দিকে প্রশ্ন হলো, হুজুর নবী যদি এখানে আসে মদিনায় থাকবে কে?
কেন লাগে ভাই? দুনিয়ার ছোট্ট গুরুফার বিরুদ্ধে আছে নাকি? আছে না? বর্তমান মিডিয়ার মধ্যে একজনের বক্তব্য রাখে আমেরিকা, এটা দেখিন না, টিভি ব্যাগ কোনো দেখান না। তো দুনিয়ার সাধারণ মানুষের বিবেকে যদি ইয়ে নয়, খোদার বিবেকের মধ্যে ইয়ে নাই না, ইয়ে নিলে গরিব দেয় আরো গৌসুল আজম পিরানের পীর দস্তগীর ফেটত্তর গণা, মুখোত্তর গান না, শরীরোত্তর গান না, তো উত্তর গরম মধ্যে মরিদান ইফতার কেন করলো? এখন বিলাতে বাচ্চি হচ্ছি ওরা কি হস্ত হুজুর হারাড়ে, ইতে হতে হারাড়ে, ইতে হতে হারাড়ে, ইতে হতে হারাড়ে, বেগুন হাজির আছে না নাই? হতে ন তুমি হতা হতে, ইতে তুমি হতা হতে। আস্তে আস্তে সবাই গৌসুল আজমের সামনে চলে আসলেন। আমার গৌস পাক পীরানের পীর দস্তগীর দেরি করলেন না, একটু বড়ই গাছের পাতার দিকে দেখ, সুবহানাল্লাহ। আল্লাহ চোখ তুলে দেখতেই হাজার হাজার বড়ই গাছের পাতা, সব পাতার মাঝে ছোট্ট ছোট্ট একটি করে জায়নামাজ, প্রত্যেক জায়নামাজের মধ্যে আমার গৌসুল আজম আব্দুল কাদের। বলবো না সুবহানাল্লাহ? আব্দুল কাদেরের পাওয়ার বেশি আর নবীর পাওয়ার বেশি? বিয়াক্করের গোষ্ঠীরা কোথাকার। এই কারণে ওদের কাছে কোনো বেলায়েতের বলি ছোট থেকে বড় পর্যন্ত, আপার ক্লাস থেকে লোয়ার ক্লাস পর্যন্ত সব ওলি আল্লাহ সুন্নিদের কাছে। চ্যালেঞ্জ একটা দেখাইতে পারলে আগামীকাল থেকে আর এই তকরির আমি করব না। একজন দেখা দাঁড়িয়ে আছে, পাগড়ি টুপি পাঞ্জাবি মিসওয়াক ঢিলা আছে না নাই? সবকিছু আছে, কিন্তু কি নাই? নবী মরা। কি নাই? নবী মরা। একান্ন আয় দিবেন, একান্ন কি হবে তাই না? হুদ্দুর হইতারি আবার বান্ডেল টিয়া দিয়ে আনিবেন, ঈদ তো আবার শুরু করছো। আল্লাহুম্মা আয়াত কে আল্লাহ বেন ও আম্মা বেনিমতে মনে থাকবে তো, শুধু ও আম্মা বেনিমতে রাব্বিকা আয়াত তুলবেন না, তখন একখান একখান আয় ন ফোকান আসলো বের করলি ইবি এক দ্বারাই করিবেন, আয় করে দিয়ে আরেক দ্বারায়, আর ওস্তাদারা করলি ইবি আরেক দ্বারায়, উনতে থাকবেন, শুধু চোখের পানি ঝরে দিতে হবে। সুবহানাল্লাহ। এতাল্লাহ হামা কোরআন বতৌসিফে মুহাম্মদ বরু নাজিল চগুয়াম ওয়াসফ আহমদ সালাত দুনিয়া।
এই জন্য কোন শায়ের কোরআন উঠা কর দেখ জরা মালুম তুঝে হো जाएगा। সুবহানাল্লাহ। ऐ नाम मोहम्मद सल्ले अला सुबहान अल्लाह सुबहान अल्लाह, ऐ नाम मोहम्मद सल्ले अला सुबहान अल्लाह। जी जिस जिसने हमारे दिल को जिला सुबहान अल्लाह सुबहान अल्लाह। सारा दुनिया कुरान उठा कर देख जरा मालूम तुझे हो जाएगा। है कौल मोहम्मद कौल खुदा, है कौल मोहम्मद कौल खुदा, सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह सुबहान अल्लाह। सारा दुनिया है कौल खुदा जिन्न बशर इन्ना आतैना कल कौसर। জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী বলে পাওয়ারলেস, ঠিক না? নবী পাওয়ারলেস। গালার ফারাজ ইয়েন দিয়ে আল্লাহ হওয়াই একদিকে সূরা কাউসার দি আর নবীর যেতে নিজুর ইব্রাহিম কাসেম তৈয়ব ইয়াতবা ইব্রাহিম কাসেম দুনিয়াতুন গেই গই কোরাইশ বংশের লিডার হলো কি হই নবী তো আত্তর আত্তর মানে লেস খারাপ, তার মানে নবীর গরম মধ্যে নবীর জিকির করেন না আর কেউ যারা তো মরদ ফুয়া নাই তারা সংসার জীবন মাইফা দি পারিব না ন বলে হন না ই মোস্তফা শান্তা হাতে সুবহানাল্লাহ। যাতে মরদ ফুয়া ওই রে দুনিয়া তুন গিয়ে গই ইতারা তো তালি শুরু করছি। আব্দুল্লাহর ফুয়া মোহাম্মদ বলে হইলে আখিরি জমানার নবী শেষ, আজিয়া ফুয়া মরে গিয়ে আব্দুল্লাহর ফুয়া জিকির করেন না আর কেউ নাই। আল্লাহ হতে ব্যাখ্যা নাই বরদাস্ত করিতে পারি আর নবী হত্যা নিয়ামত দেখুন না সুবহানাল্লাহ।
হ্যাঁ না, আল্লাহর আসন হাফের যেতে আন নবীর শান বুদ্ধি গালর ফাড়া দিয়ে রে জেল্লে হতা যেতে বাইরে গিয়ে আল্লাহ হতে সারা দুপুরের বাড়ি তোর আল্লাহ রাখি দিয়ে সূরা দি কাউসার নাযিল। তো যে মুলুইয়ে সূরা কাউসার ন বুঝর তুই নবীর শান কি বুঝিবি? সুবহানাল্লাহ। ইন্না আতাইনা কাল কাউসার। আর খোদায় খোদা আয় মহান আল্লাহ অনে মহানবীরের মহা সম্পদের মালিক বানাই দিলাম। নবীর তো ফওয়ার দিয়ে দেনা, ফওয়ার লেভেলই দেন আর কারো বড় করে হন না। তো আলা হযরতুল কলম ঠিক আছে না? আর বড় করি খালেক কুল ने आपको मालिक कुल बना दिया, खालिक कुल ने आपको मालिक कुल बना दिया, दोनों जहान दे दिए आपकी इख्तियार में। শুধু আর খোদাই সম্পদ দিয়ে দেন, খোদা আয় খোদা রবাই বেল্লা কেতে মনে চাইনি আর নবী ছাড়া খোদা রবাতে না। এখানে বড় করে না সুবহানাল্লাহ। তখন মাফু আবিয়েতারে হ আল্লাহ খোদা আয় খোদা র নবাবি আর নবীর ঠিকানা ছাড়া দুনিয়ার কোন নবীর আয় খোদার ঠিকানা নবী আর খোদার বাইরেটা দিয়ে ধান বসতে পারে। আতাল্লাহ আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদিস। সুবহানাল্লাহ। ইল্লে খোদা দেখে মধ্যে যাবেন যে মনে থাকবে না, আমার প্রশ্নের উত্তর দিবেন। বন্ধুরা আমার, বাতিল ফিরকার গোষ্ঠীরা মিলাদুন নবীর কথা বললে পেট কামড়ি আরম্ভ হয়, ডায়াবেটিস বেড়ে যায়, গায়ে কাটা ফুটে যায়, অকটেনের আগুনের মতো দাউ দাউ করে আগুন জ্বলে। বন্ধু মামলা কি? নিশ্চিত তুই ইবলিস শয়তানের ভাই। আর যারা মুমিন ওদের অন্তর প্রফুল্ল হয়ে যায়, কারণ ওদের মামলায় আল্লাহর কোরআন বলে দিলেন পৃথিবীর জগতের মধ্যে সবচাইতে সেরা নিয়ামত, সবচাইতে সেরা দামি সম্পদ আল্লাহ কি বানাইলেন? কেউ বলে যে মা, কেউ বলে যে বাবা, কেউ বলে যে প্রেসিডেন্ট, কেউ বলে যে জান, কেউ বলে যে হীরার টুকরা, কেউ বলে যে স্বর্ণ। আরে বাবারা, জান্নাত শেষ। আমার সাহাবী রাসূলুল্লাহ বিশ্বের কাছে জানাই দিলেন জানের চাইতে দামি আমার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে। সেই জন্য সিদ্দিক আকবর ফেদাকা রুহি আবি, ফেদাকা রুহি, রূহ মানে জান। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমে আমার জান কোরবান, বাপ কোরবান, ও উম্মি আমার মা কোরবান। সুবহানাল্লাহ।
এবার এই কথা বলতেই আমার রাসূল মৃদু হেসে দিতেন। কি আবু বকর, কি মামলা? ইয়া রাসূলুল্লাহ, আরো কিছু থাকলে এগুলো কোরবান করে দিতাম। শেষ পর্যন্ত তাবুকের যুদ্ধের মধ্যে আমার আবু বকর বিশ্বকে প্রমাণ করে দিলেন, সুলির ছাই পর্যন্ত মুস্তাফার হুকুমে দিয়ে দিলেন। জোরে বলুন সুবহান। আরে জোরে। আচ্ছা বেড়া যে বোঝ জায়গা তোমরা কিলে জায়গায় লাই দিন বাইরে বসতে দেন না কেন? তারা ঠাসাঠাসি করে বাদ দিতে যাবে। সালাতুনিয়া মগজে কোরআন রুহ ঈমান জানতি হাস্ত হুব্বে রহমতুল লিল আলামিন। সালাতুনিয়া ফলক জের ফরমান মুহাম্মদ বড়ি है अर्श से শান মুহাম্মদ। সালাতুনিয়া। প্রথমে একটা।